আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা আপনার?
ভাই আলহামদুলিল্লাহ।
কিরকম প্রাইস দিয়ে ছাড়তেছেন
এটা হইলো আজকে যেটা আছে আপনার মোরগ কাচ
মোরগ পোলাও?
মোরগ পোলাও হইলো আপনার একটা ডিম, একটা রোস্ট, হাফ প্লেট রাইস একশো সত্তর টাকা। আর যে ডিম না নিবে দেড়শো টাকা। আর গরুর কাচ্চি আপনার হাফ হলো দেড়শো টাকা, ফুল হলো তিনশো টাকা। আর তেহেরি হাফ হলো দেড়শো টাকা গরু গরু তেহারি, আর ফুল হইলো আপনার দুশো সত্তর টাকা। আর মুরগির তেহারি যেটা, এটা হইলো আপনার আশি টাকা, একশো ষাট টাকা ফুল। আর যেটা মুরগির কাচ্চি এটা হইলো দুশো টাকা, হাফ হইলো একশো টাকা।
অনেক সুন্দর।
এই
আমাদের মধ্যে গজারাপাড়ার মধ্যে তিন কন্যা ডেকোরেশন বিরিয়ানি হাউস, মানে এটা সে বাবুর্চিও প্লাস ডেকোরেশনের যাবতীয় সবকিছু আছে তার কাছে। সে নতুন একটা দোকান দিচ্ছে, তার পাশাপাশি আরো দোকান আছে দুই তিনটা। সে নতুন করে এটা দিচ্ছে যেন এলাকার লোকজন ভালো পরিবেশে ভালো খাবার খেতে পারে, সুস্বাস্থ্য ভালো রাখতে পারে, এই জন্য।
লেবুটা দিলে কিন্তু টক হয়ে যাবে, আলাদা দিয়ে দিই লেবুটা, ঠিক আছে?
মোটামুটি দোকান দুই তিন দিন হয়েছে উদ্বোধন হয়েছে, কিন্তু মোটামুটি ভালোই সেল হচ্ছে।
একসাথে না দিয়ে আলাদা দিয়ে।
সকলে আসবেন, সকলে আমন্ত্রিত।
একটা দিমু, একটাই দিমু।
ভাই আপনার ঠিকানাটা বলে দেন তো, কোন জায়গায় আছেন?
হ্যাঁ ভাই, এটা হলো গজারিয়াপাড়া বাইশ নং ওয়ার্ড, খলিল মার্কেট, গাজীপুর সদর। আমার মোবাইল নাম্বার হলো, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার মোবাইল নাম্বার হলো zero one seven one three five zero seven two seven seven four,
আবার বলেন ভাই।
zero one seven one three five zero seven two seven four. এই নাম্বারে যদি ফোন করেন আপনি পার্সেল চাইলে পার্সেল নিতে পারবেন। আপনার হ্যাঁ, যে জন্মদিন,
যে কোনো সময় অনুষ্ঠান, বার্থডে, জন্মদিন, যে কোনো প্রোগ্রামের জন্য আপনি
হ্যাঁ, আর আপনার যদি বাবুর্চি লাগে, ওয়েটার লাগে, তারপরে আপনার খানসামা লাগে, যা লাগে, যত ডেকোরেটরের মালামাল লাগে, তারপরে আপনার সাউন্ড সিস্টেম লাগে, তারপরে এ টু জেড সব দেওয়া যায়।
এ টু জেড। ঠিক আছে, ঠিক আছে ভাই।